বর্তমান সময়ে ঢাকা থেকে চট্টগ্রাম কক্সবাজার রুটের নন এসি বাসগুলোর মধ্যে অন্যতম একটি পরিবহন সংস্থা হলো এই মার্শা ট্রান্সপোর্ট প্রতিষ্ঠানটি। তারা তাদের যাত্রার শুরু থেকে শুধুমাত্র নন এসি বাসের মাধ্যমে যাত্রী সেবা দিয়ে উল্লিখিত রুটগুলোতে সার্ভিসের বেশ সুনাম কুড়িয়েছে এই সংস্থাটি। আপনি ঢাকা থেকে চট্টগ্রাম কিংবা কক্সবাজার যাবেন ফ্যামিলি নিয়ে বা বন্ধু মহলে, ভাবতেছেন যে কোন নন এসি বাস দিয়ে যাবেন, কিন্তু নির্দিষ্ট করতে পারছেন না যে কোন বাসটি দিয়ে যাবেন, সেক্ষেত্রে মার্শা পরিবহনের বাসগুলো হতে পারে আপনার জন্য ভালো একটি অপশন। ঢাকা চট্টগ্রাম কক্সবাজার রুটে তাদের সার্ভিস নতুন হলেও পরিপাটি বাস, মানসম্মত যাত্রী সেবা ও স্টাফদের আন্তরিক আচরণের মাধ্যমে ইতিমধ্যেই তারা যাত্রীদের মনে অগাধ ভালোবাসা অর্জন করতে সক্ষম হয়েছে বলা যায়। এ সমস্ত রুটের অন্যান্য সব ভালো ও বড় বড় বাস প্রতিষ্ঠানের মতো তারাও ব্র্যান্ড নিউ হিনো কোম্পানির 1J মডেলের প্যাকেট নন এসি বাস দিয়ে বেশ সুন্দরভাবেই তাদের সার্ভিস পরিচালনা করে আসতেছে। বাসগুলোর ভেতরে পাবেন অসাধারণ ইন্টেরিয়র, 36টি আরামদায়ক আসন ব্যবস্থা, পরিচ্ছন্ন পরিবেশ, সব মিলিয়ে ম্যাক্সিমাম লোকের কাছেই ভালো লাগবে এই বাসগুলোর ভিতরের কন্ডিশন। বাসগুলোর সিট 2:2 হিসাবে বিন্যাস করা হয়েছে, যেখানে মোট 36টি সিট ইনস্টল করা হয়েছে। বাসটির প্রতিটি সিটেই রয়েছে লেগরেস্টের ব্যবস্থা, যেটার জন্য সিটের আরাম অনেক বেশি উপভোগ করতে পারবেন। তাছাড়া সিটগুলোকে দেখতেও সামান্য পরিমাণে চওড়া, সো মোটামুটি যে কোনো স্বাস্থ্যেরই লোক কোনো ঝামেলা ছাড়াই বসতে পারবেন এই সিটগুলোতে। সামনের ও পিছনের সিটের মাঝে লেগ স্পেস ছিল যথেষ্ট পরিমাণের, সুতরাং এই সিটগুলোতে বসে পা রাখা নিয়ে তেমন কোনো ঝামেলা পোহাতে হবে না। দিনের আলোতে ভেতরে লাইটিং তেমন একটা বোঝা যাচ্ছে না, এমনিতেও তাদের লাইটিং নিয়ে বলার মতো তেমন কিছুই নেই। অন্যান্য 8-10টা ভালো মানের নন এসি বাসের ভেতরে যেরকম থাকে ঠিক সেরকমই। ওভারঅল আপনি যদি ঢাকা থেকে চট্টগ্রাম এবং কক্সবাজার রুটে তাদের বাস দিয়ে ভ্রমণ করতে চান, তাহলে আশা করা যায় তাদের সার্ভিস আপনাকে নিরাশ করবে না। দর্শক বন্ধুরা, ঢাকা থেকে চট্টগ্রাম তাদের জনপ্রতি ভাড়া 680 টাকা এবং ঢাকা থেকে কক্সবাজার 1100 টাকা। তাদের কাউন্টারগুলো আপনারা পেয়ে যাবেন ঢাকার সায়দাবাদ ও নারায়ণগঞ্জের সাইনবোর্ডে।